বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে একটা পাতুরি রেসিপি, পাবদা মাছের পাতুরি। অসাধারণ বাঙালি একটা পদ, সুগন্ধি মশলা আর লাউ পাতার মোড়কে মোড়ানো পাবদা মাছ, এক কথায় অসাধারণ আর তৈরি করে না যায় চটপট। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে আমি পাতাগুলো ভাপিয়ে নেব। ফুটন্ত গরম পানিতে সামান্য একটু লবণ দিলাম আর সবগুলো পাতা আমি একবারে দিয়ে 30 সেকেন্ডের মতো পাতাগুলো ভাপিয়ে নেব। এর বেশি ভাপানোর দরকার হবে না, এতে করে পাতাগুলো একটু লবণাক্ত হবে আর কি। তো আমি 30 সেকেন্ড পর তুলে নিচ্ছি আর পানিগুলো নিগড়ে নিচ্ছি। আর এখানে আমি মাছটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ, লাল মরিচ স্বাদ মতো দিয়ে দিলাম 1 চামচ, আদা ধনিয়া জিরের গুঁড়া ওটা দিলাম 1 চামচ, আর মাছের মশলা দিলাম হাফ চামচ। আদা রসুনের পেস্ট দিচ্ছি সামান্য পরিমাণ, আর লবণ দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ চা চামচ। এবার ভালো করে মশলাটাকে মিক্স করে নেব, হাত দিয়ে চেপে চেপে অনেকটা নরম করে মেখে নেব। এখানে চাইলে সরিষা বাটাও ইউজ করা যায় সামান্য পরিমাণ, এবং চাইলে নারকেল কোরানো ইউজ করা যায় সামান্য পরিমাণ। তো আমি সিম্পল রেসিপিতে রেসিপিটা শেয়ার করছি। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলের পরিমাণ একটু আমি বেশি নিয়েছি, এতে করে ঝাঁঝালো একটা ফ্লেভার অ্যাড হবে আর যা খেতে অসাধারণ লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে কিন্তু মশলাগুলো ভালো করে চেপে চেপে মিক্স করে নিচ্ছি, একটু সফট করে নিচ্ছি। আর এটা দিচ্ছি হচ্ছে লাইয়ের পাতার সাথে যে ডগা থাকে নরম ডগা, সেটা আমি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পাবদা মাছ। এখানে আমি 7টা পাবদা মাছ নিয়েছি মিডিয়াম সাইজের, ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর রান্নার সুবিধার্থে আমি মাঝখান থেকে একটা করে কেটে নিয়েছি। তো মাছগুলো ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেব। তো মাছটা ভালো করে মেখে নেওয়া এবং ম্যারিনেট করে রাখার উপরে কিন্তু পারফেক্ট স্বাদটা নির্ভর করবে। আমি 20 মিনিট পরে ফিরলাম। এভাবে আমি পাতা নিয়ে নিচ্ছি, একটা পাতা আর আরেকটা পাতা এভাবে করে দিয়ে দিচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন, বলে বোঝানোর কিছু নাই। তো এর ওপরে আমি মাছ দিয়ে দিচ্ছি, 2 পিস করে মাছ আমি ইউজ করব, একটা লেজ একটা মাথা, আর সামান্য করে মশলা দিয়ে দিচ্ছি। এভাবে করে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি পাতাগুলো। পাতাগুলো এমনভাবে মোড়াতে হবে যেন কোনো মশলা বের না হয় কিংবা মাছের কোনো অংশ বের না হয়। তো এভাবে করে পাতা চেপে চেপে ভালো করে মুড়িয়ে নিয়ে আমি একটা পাতুরি কমপ্লিট করে নিলাম। এভাবে বাদবাকি সব পাতুরি কমপ্লিট করে নেব। তো এ পর্যায়ে অনেকেই কিন্তু সুতা দিয়েও বেঁধে নেন কিংবা টুথপিক দিয়েও আটকে নেন, যাতে করে পাতাটা খুলে না যায়। তো আমার মনে হয় সেটার দরকার হবে না, এভাবে আমি পাতুরি করে থাকি, কোনো অসুবিধা হয় না। তো আর একটা আমি দেখিয়ে দিচ্ছি।
এভাবে করে ভালো করে মুড়ে নিলেই হয়ে যাবে। আর যাদের সমস্যা মনে হয় তারা সুতা দিয়ে বেঁধে নিতে পারবেন, যাতে মশলা কোনো বের না হয়। তো এভাবে করে আমি সবগুলো পাতা রেডি করে নিয়েছি পাতুরি। এবার রান্না করতে যাব। চুলাটা অন করে আমি সরিষার তেল দিয়ে নিলাম সামান্য পরিমাণ। তেলটা পুরো প্যানটা আমি ঘুরিয়ে নিচ্ছি। আর মাঝারি আঁচে আমি রান্না করব পাতুরিগুলো। সবগুলো পাতুরি দিয়ে ঢেকে রান্না করব। মোটে 20 থেকে 30 মিনিট ভাপানো হয়ে গেলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মাঝখান থেকে খুলে একটু দেখে নিচ্ছি, অনেকটা পানি বের হয়ে এসছে পাতা থেকে। তো এক পাশটা 8 থেকে 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি উল্টে দিচ্ছি অন্য পাশটা হওয়ার জন্য। চুলার হিটটা কিন্তু অবশ্যই মাঝারি আঁচে রাখতে হবে, মিডিয়াম টু লো হিটে যেটা বলে। তো এভাবে করে আবার ঢাকনা দিয়ে আমি অন্য পাশটা রান্না করে নেব 8 থেকে 10 মিনিট আর কি, মিডিয়াম টু লো হিটে। তো এভাবে করে সবগুলো পাতুরি আমি রান্না করে নিয়েছি। আমার পাতুরির রান্না কমপ্লিট। এবার গরম গরম পরিবেশনের পালা। তো দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার বাঙালি একটা ডিশ, লাউ পাতার পাতুরি। এই পাতুরিটা কিন্তু কলা পাতা মুড়িয়েও করানো যায়, তো এবং ভাপেও করানো যায়, স্টিম করে যাকে বলে সেটাও করানো যায়। তো সরিষার তেল দিয়ে এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়, যা খেতে অসাধারণ লাগে। আর পাতা খুলতেই বেরিয়ে আসবে সরিষার তেলের ঝাঁঝালো একটা ফ্লেভার, যা সাদা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো দর্শক, সবাই অনেক অনেক ভালো থাকুন।